আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা হ্যাক ট্রাই করব আমি। তো পুরো প্রসেসটা দেখো, আশা করি তোমাদের কাজে লাগতে পারে। তো এই যে দেখো, কাঠের জালে দিদুন এখন রান্না করবে ভাত। তো ওই জন্য প্রথমে হাঁড়িটার মধ্যে খুব সুন্দর করে সর্ষের তেল মাখিয়ে নিল। এরপর একটা বড় একটা প্লাস্টিকটাকে এই হাঁড়িটার মধ্যে পরিয়ে নিল। তো অবশ্যই পুরো প্লাস্টিকটা যেন হাঁড়িটাকে কভার করতে পারে, এরকম বড় দেখে একটা প্লাস্টিক নিও তোমরা। তো এই হ্যাকটা তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক উপকারে লাগতে পারে। তো এই যে দেখো, মানে হাওয়াটা বার করার জন্য চামচ করে একটুখানি ফুটো করে নিল, যাতে হাওয়াটা বেরিয়ে যায়। এরপরে হাঁড়িটাকে খুব সুন্দর করে প্লাস্টিকটা দিয়ে কভার করে নিল। তারপরে এটাকে এখন কাঠের জুল মানে উনুনে রান্না করা হবে। তো সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখো, দাও দাও করে এখন আগুন জ্বলছে, আর এখানে এই যে ভাত ফুটছে ওই যে প্লাস্টিক পরানো হাঁড়িটার মধ্যে। তো এরপরে দেখা যাক কি হয় শেষ পরিণতি, আদৌ কি হাঁড়ির তলায় কালি পড়ে কি না। তো তারপরে এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। এরপরে হাঁড়িও ঠান্ডা হয়ে গেছে। এরপরে এই যে প্লাস্টিকটাকে খুলে নিচ্ছে। তো দেখো কত সুন্দর হ্যাকটা সত্যিই কাজে লেগেছে। তো এই হ্যাকটা তোমরা করে দেখতে পারো, কাজে লাগতে পারে। আর পেছনের দিকে একটুখানি কালি থেকে গেছে, কারণ কি কাঠের মানে খোঁচা ছিল অনেক, ওই জন্য প্লাস্টিকটা একটুখানি মানে ছিঁড়ে গেছিলো, ওই জন্যই জায়গায় জায়গায় একটু কালি পড়েছে। তো এটা বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু তেল মাখানো আছে, একটুখানি কোনো রকম সাবান বললে উঠে যাবে। তো এই হ্যাকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমাদের আশা করি কাজে লাগবে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।